এটাকে বলা হয় Chromolaena odorata। Odorata বলার কারণ হচ্ছে এর পাতায় একটা গন্ধ আছে, এই গন্ধটা হয়তো সবার ভালো লাগবে না। এটাকে বাংলায় বলা হয় ভস্মঝাড় এবং বনমটমটিয়া। ভস্মঝাড় বলার কারণ হলো এর ফুল প্রস্ফুটন যখন শেষ হয়ে যাবে অনেকে এটাকে জ্বালিয়ে দেয়, এই জন্য এটাকে ভস্মঝাড় বলা হয়। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমাদের দেশে নদীর কিনারে, ঝিলের পাশে, পতিত ভূমিতে অনাদরে অবহেলায় জন্মে। মৌমাছিরা প্রচুর মধু সংগ্রহ করে এখান থেকে। ফুড সাইকেলে একটা চমৎকার ভূমিকা রাখে। এটি রক্তক্ষরণ বন্ধ করতে পারে, ক্ষত নিরাময়ে সহায়ক, অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে যা ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ডায়রিয়া ও পেটের সমস্যা, জ্বর কমানো ইত্যাদিতে এটি বেশ কার্যকরী একটি ঔষধ হিসাবে এর পাতার রস ব্যবহার করা হয়। সাপ ও পোকামাকড়ের কামড়ে এটি ব্যবহার করা হয় এবং বিষক্রিয়া প্রতিরোধে এটিকে ব্যবহার করা হয়। এর পত্র নির্যাস মানবদেহ থেকে টক্সিন পদার্থ বের করে দিতে সক্ষম। যেহেতু এটা ঔষধি উদ্ভিদ, সুতরাং এটাকে ব্যবহার করতে হলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে নেবেন।